আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এক অভিনব উদ্যোগ নিতে দেখা গেল মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাসের। আগমনীর আহ্বান পরিচ্ছন্ন বর্ধমান, আর এই জেলার কর্মসূচিকে সামনে রেখেই জেলার সঙ্গে মন্তেশ্বর ব্লকের স্বচ্ছতা অভিযান সেবা মহিতি কর্মসূচি সফল এবং বর্তমানে পরিস্থিতিকে নোংরা আবর্জনা, দূষিত জল, মশা মাছির উপদ্রব, ডেঙ্গু ম্যালেরিয়ার মতন মহামারী রোগের সমাজ জীবনে কুপ্রভাব ফেলছে, আর তাকেই পরাস্ত করার জন্য স্বচ্ছ মিশন এই মুহূর্তে পূর্ণ। এবং তাই আজ মন্তেশ্বর ব্লকের বিভিন্ন স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার হাট সহ বিভিন্ন মানুষজনের বাড়ির দোকানে বিভিন্ন মানুষের আবর্জনা প্লাস বিভিন্ন নালির জায়গায় মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস, পুলিশ আধিকারিক কুণাল বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর প্রধান রফিকুল ইসলাম, গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সদস্যরা নিজে হাতে আবর্জনা তুলে গ্রামীণ সম্পদ কর্মী এবং বিভিন্ন ক্লাবের সদস্যদের নিয়ে পরিষ্কার করে আবর্জনাগুলোকে গাড়ি এবং বালতিতে রেখে আবর্জনা মুক্ত করেন। এলাকার বাড়ি বাড়ি মানুষের কাছে গিয়ে ডেঙ্গু মশার পদক্ষেপের কথা তুলে ধরেন এবং সচেতনতার বার্তা দেন। বিডিও গোবিন্দ দাস, ওসি কুণাল বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, রফিকুল ইসলাম, মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা জানালেন, এই আগমনীর আহ্বানে পরিচ্ছন্ন রাখব পূর্ব বর্ধমানকে। এই আহ্বান প্রতিটি নাগরিককে সচেতনতার বার্তা দিতে আজকের এই কর্মসূচি। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ওই গ্লাভস আছে তো আপনার? গ্লাভস আছে তো আপনার? আপনার গ্লাভস আছে তো? তুলুন না এগুলো। এগুলো থাকবে কেন? হাতে গ্লাভস।
মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের 17টা বুথ সহ বাজার, bank, hospital, block office, office চত্বর সমস্ত জায়গায় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি সকলে মিলে।
কিভাবে করছেন?
আমরা ভিআরপি, ভিসিটিসি, গ্রাম পঞ্চায়েত সদস্য, আপনার পঞ্চায়েত স্টাফ, বিভিন্ন সমাজসেবী যে প্রতিষ্ঠান আছে, ক্লাব, সকলেই আমাদের সঙ্গে হাত মিলিয়েছে এই কাজে।
কি কি পরিষ্কার করছেন এবং কি বার্তা দিচ্ছেন?
আমরা প্রতিটা জায়গায় প্লাস্টিক মানুষকে বর্জন করার কথা বলছি, বা যে প্লাস্টিকটা আছে সেই প্লাস্টিকটা একটা পাত্রে রাখার জন্য বলছি, সেই প্লাস্টিকগুলো আমরা তুলে নিয়ে যাব, সেই বার্তাই মানুষকে দিচ্ছি। অযথা প্লাস্টিক যাতে না ছড়িয়ে সমাজ যাতে দূষিত না হয়, ড্রেন যাতে না বুজে যায়। ড্রেন বুজে যাচ্ছে এই সময় দেখছেন বর্ষার সময়, সেই ড্রেনে বিভিন্ন রকম যে মশার যে লার্ভা, সেখানে বাচ্চা জন্ম নিচ্ছে, সে থেকে আমাদের যে ডেঙ্গুর প্রকোপ, সেই ডেঙ্গু যাতে না হয় তার জন্য আমরা পুজোর প্রাককালে মানুষকে সচেতন করছি। কারণ স্বাস্থ্যই সম্পদ, এটা আমরা সকলেই জানি। যাতে পুজোটা আমরা সকলে আনন্দ করে কাটাতে পারি। গোটা পূর্ব বর্ধমান জেলায় যে কর্মসূচি রেখেছে সেটা আমরা মন্তেশ্বর।
স্যার, কি কর্মসূচি কি করা হচ্ছে?
আজকে জানেন যে আমাদের পূর্ব বর্ধমান জুড়ে আগমনীর আহ্বান এবং পরিচ্ছন্ন পূর্ব বর্ধমান যে কর্মসূচি নেওয়া হয়েছে, সে কর্মসূচি সফল করার জন্য আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি, প্রত্যেকটা মার্কেটে আমরা ঘুরে বেড়াচ্ছি এবং সেখানে যত রকম প্লাস্টিক আছে সেই প্লাস্টিক এবং অন্যান্য আবর্জনা আমরা তুলে নিয়ে সেগুলোকে আমরা ডাম্পিং করছি একটা জায়গায়, সেখান থেকে ডিসপোজ করা হবে।
মানে বাড়ির এবং দোকানদারদের বাজারে কি বোঝাতে চাইছেন আপনারা, কি বোঝাচ্ছেন,
আমরা বলতে চাইছি যে পরিচ্ছন্নতার ফলে মানুষের মধ্যে কিন্তু অনেক রকম পরিবর্তন আসবে, সমাজ সুরক্ষিত হবে, ডেঙ্গু যাতে প্রতিরোধ করা যায়, ড্রেন যাতে নষ্ট না হয়, ড্রেনের ফ্লো যাতে থাকে, প্লাস্টিকগুলো গিয়ে সাধারণত ড্রেনের মধ্যে জমা হয়। আমরা প্রত্যেক দোকানদার বা যারা বাড়িতে আছি তারা সবাই প্লাস্টিকগুলো ড্রেনের মধ্যে ফেলে দিই, ফলে ড্রেনের মধ্যে জল জমে যাচ্ছে। এই ড্রেনে জল জমার ফলে সেখানে কিন্তু ডেঙ্গু হওয়ার চান্স অনেক বেশি। যাতে ডেঙ্গু এবং অন্যান্য রোগ প্রতিরোধ করা যায় সেই জন্যই আজকে আমাদের পূর্ব বর্ধমান জুড়ে এই ড্রাইভটি নেওয়া হয়েছে।
কিভাবে করছেন?
আমরা প্রত্যেকটা বাজার কমিটি, প্রত্যেকটা পুজো কমিটি, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, ভিসিটি, ভিআরপি, জনপ্রতিনিধি, প্রধান, উপপ্রধান এবং অন্যান্য যে জনপ্রতিনিধি আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং আমাদের যারা স্বেচ্ছাসেবী আছে সবাইকে নিয়ে
এখন আপনি কোথায় করছেন এই অভিযান?
এখন মন্তেশ্বর বাজারে চলছে।
মনসার বাজারে। এখানে কে কে আছেন আর আপনার সঙ্গে?
এখানে আমার সঙ্গে আছেন জেলা থেকে এসছেন ডিএমসি সাহেব এসছেন, আমাদের প্রধান সাহেব রয়েছেন, আমাদের মেম্বাররা রয়েছেন এবং অনেক ভিআরপি, ভিসিটি এবং সংঘ যারা রয়েছেন তারা রয়েছেন।
এটার মাধ্যম দিয়ে জনসাধারণকে কি সচেতন করছেন,
জনসাধারণকে বোঝাতে চাইছি পরিচ্ছন্নতাই হচ্ছে মূল, মানে জীবনের মূল কথা। অর্থাৎ আপনি ভালোভাবে সুস্থভাবে বাঁচতে গেলে আপনাকে আপনার এলাকা পরিচ্ছন্ন করতেই হবে।
এই বার্তা দিচ্ছেন। এই অভিযান চলবে আরও?
হ্যাঁ, প্রত্যেক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।